সন্ধ্যার সময় ইফতারির মধ্যে এরকম ঠান্ডা ঠান্ডা এক গ্লাস মোহাব্বতের শরবত দিলে তো তার সাথে একদম চরম মহব্বত হইয়া যাইব। তো যাই হোক, আজকে আপনাদের লাগে মোহাব্বতের শরবতের রেসিপি শেয়ার করবো। আর শুধু রেসিপি শেয়ার করবো না, সেই সাথে আমি একটা ফেসবুকের আপডেটের নিয়ে কথা বলবো। সেই আপডেটটা কে কে জানেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। তবে একটা কথা বলি, পুরো ভিডিওটা যদি ভালো লাগে শুরুতেই দেখবেন, আর যদি ভালো না লাগে শুরুতে স্কিপ করে চলে যাবেন, কারণ আপনারা ওই অর্ধেক ভিডিও বা ক্যাপশন পরে কমেন্ট করার কোনো প্রয়োজন নাই। নিজের ক্ষতি করবেন না, আমার ক্ষতিও করবেন না। তো যাই হোক, এই যে মোহাব্বতের শরবতের মধ্যে আমরা হচ্ছে রুহআফজা খাই না, তাই একটু চিনির ক্যারামেল করে দিলাম কালার আনার জন্য। মাশাআল্লাহ দেখেন অনেক সুন্দর একটা কালার আসছে। আর এদিকে আমার জামাই কুটু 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 করে তরমুজ কাটতেছে, তো তার তরমুজ কাটা আমি ভিডিও করতেছি, কত সুন্দর করে মাশাআল্লাহ সে তরমুজ কাটতেছে। তো বিভিন্ন স্টাইলে বিভিন্ন গেটআপে তারে বললাম এইভাবে না কাইটা ওইভাবে কাটো, কষ্ট করতেছো কেন এতভাবে। তো যাই হোক, আমার ছোট ছেলেটা আজকে কয়েকদিন ধরে বলতেছে সে মোহাব্বতের শরবত খাবে। আর এই তরমুজটার ভিডিও দেওয়ার পরে এক আপু বললো তরমুজটা বেশি লাল না, কিন্তু তরমুজটা যে এত মজার ছিল, মানে মিষ্টি ছিল তরমুজটা। সব তরমুজ কিন্তু একরকম হয় না। তো যাই হোক, লাল হলেই যে অনেক ভালো হবে এরকম না। তো তরমুজটা লালও মোটামুটি ছিল, তারপরে মিষ্টিও ছিল। তো এই তো মহাব্বতের এই শরবত বানায় দিব। আমার ছেলে মানে পাগল হয়ে গেছে ওর জন্য বানানো। তো তরমুজটা যখন কাটা হয়ে গেল, তারপরে এটা যখন দুধের সাথে মিক্সড করা হয় তখন কালারটা যে এত সুন্দর আসে মাশাআল্লাহ। কালার দেখেন যখন দিতেছি দুধের মধ্যে কত সুন্দর একটা কালার আসছে, দেখেই লোভনীয় লাগতেছে, তাই না বলেন? তো যাই হোক, আমি হচ্ছে এই তরমুজটা যখন গ্লাসে দিলাম, তো বরফের টুকরা, তো দুধটা যেহেতু জাল দিয়ে ফ্রিজে রাখছিলাম, অনেক ঠান্ডা ছিল, আর সেই সাথে এটার উপর একটু আইসক্রিম দিয়ে দিব। যদি এই মোহাব্বতের শরবত বানানোর পরে উপরে একটু আইসক্রিম দেন তাইলে কিন্তু মানে অনেক অনেক মজা লাগবে, বলার মতো না যে এত মজা লাগবে এই শরবতটা। আর এই যে আমি ভয়েস দিতে নিলেই সুমাইতার এই শব্দ ওই শব্দ করাই লাগবে। তো যাই হোক, এই যে দেখেন এখন হচ্ছে উপর দিয়ে একটুখানি আইসক্রিম দিয়ে দিলাম। এই আইসক্রিমটার কারণে কিন্তু অনেক মজা লাগবে। তো আমি একটু মডেলিং করে আবার একটু ফটোশুট করতেছিলাম, যেহেতু শেষ বিকেল অত সুন্দর হয় নাই। তো যাই হোক, আজকে কিন্তু আমাদের ইফতারিটা ছিল একটু ভিন্ন ধরনের। আমার হাজবেন্ড চিকেন চাপ নিয়ে আসছিল, আর সেই সাথে এই যে দেখেন পরোটা বানাইছি। পরোটার অবস্থা তো নাজেহাল, কারণ এই গ্যাস যে নাই, কি আস্তে আস্তে একটা পরোটা ভাজা লাগছে, অনেক কষ্ট করতেছি গ্যাসের জন্য। যাক, তারপরে হচ্ছে আপডেটের বিষয়ে আসি। আপডেটটা হচ্ছে, আপনি যদি ভুল করে কোনো পোস্ট ডিলিট করে ফেলান আপনার আইডি থেকে, ধরেন আপনার কোনো রিলস ভালো লাগলো না, কিন্তু সেই রিলসটা বা ইস্যু আসলো, সেই রিলসটা থেকে আপনি যেই ফলোয়ার আর্নিং করছেন মানে ইনকাম করছেন এবং যেই ফলোয়ার আসছে আপনার রিলসটা থেকে, এই দুইটা জিনিসই কাইটে নিয়ে যাবে, কিন্তু মাইনাস করে নিবে। এটা দুই হাজার পঁচিশ সালের, এটা কিন্তু ফেসবুকের নতুন একটা আপডেট। তো কারা কারা জানেন অবশ্যই আমার কমেন্ট সেকশনে জানায়া যাবেন, আর যারা না জানেন তারা তো পুরো ভিডিওটা দেখলে অবশ্যই জেনে যাবেন। তো এই আপডেটটার কারণ এই কারণে বললাম, আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা জেনে বুঝে তারপর একটা রিলস ভিডিও শেয়ার করবেন, যাতে সেই রিলস ভিডিওটা পরবর্তীতে আপনার না কাটা লাগে। কারণ কাটতে গেলে ওইটার থেকে যে ফলোয়ারটা গেইন করছেন সেই ফলোয়ারটা কিন্তু চলে যাবে এবং সে আর্নিংটাও চলে যাবে। তো অবশ্যই রিলস দেওয়ার আগে ভেবে নেবেন। তো এই যে ডাল আর মাছ তরকারি রান্না করলাম সিম দিয়ে, এটা আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে কি ভিডিও শেয়ার করব, রমজান মাসে ভিডিও শেয়ার করা খুবই কষ্টকর বিষয়। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।